সকলকে জয় প্রভু যিশু। আজকের রোমিওর 5:12 bachan, অতএব যেমন এক মনুষ্য দ্বারা পাপ ও পাপ দ্বারা মৃত্যু জগতে প্রবেশ করিল, আর এই প্রকারে মৃত্যু সমুদয় মনুষ্যের কাছে উপস্থিত হইল, কেননা সকলেই পাপ করিল। হালেলুয়া। কারণ ব্যবস্থার পূর্বেও জগতে পাপ ছিল, কিন্তু ব্যবস্থা না থাকিলে পাপ গণিত হয় না। হালেলুয়া। মানেটা হচ্ছে এই যে মনুষ্য দ্বারা পাপ আসিয়াছে, কি মনুষ্য দ্বারা পাপ এসেছিল, এই কারণেই আমাদের থেকে মনুষ্য দ্বারাই পাপ গমন করতে হবে। সে প্রভু যিশুকে বিশ্বাস করে আমাদের কিন্তু সে পাপ ধুয়ে ফেলতে হবে। হালেলুয়া। সকলকে প্রেজ the Lord. আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। সকলকে জয় প্রভু যিশু।